অনেকেই প্রশ্ন করেন আইসির কাজ শিখতে হলে কি কি প্রয়োজন বা আইসির কাজ করতে হলে কি কি ইকুইপমেন্ট প্রয়োজন। দেখেন, সর্বপ্রথম আইসির কাজ যদি আপনি করতে চান বা শিখতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মেলা টাকার ইকুইপমেন্ট প্রয়োজন। কারণ আইসির কাজ সাধারণত নর্মাল কোনো ইকুইপমেন্ট দিয়ে হয় না। বিশেষ করে হট এয়ার গান, তাতাল, আরও কিছু টুকিটাকি ইকুইপমেন্ট অবশ্যই আপনার প্রয়োজন। তবে একটা ইম্পর্টেন্ট কথা বলি, আইসি রিবোলিং করা বা আইসি লাগানো এটা কিন্তু অতটা গুরুত্বপূর্ণ বা অতটা কঠিন, অতটা ভয়াবহ কিছুই না। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ, সবচাইতে ইম্পর্টেন্ট যেই সেক্টরটা, সেটা হচ্ছে আপনি আইসিটাকে যখন মাদারবোর্ড থেকে তুলবেন তখন। কারণ ম্যাক্সিমাম টাইম আপনি দেখবেন যখন আপনি মাদারবোর্ড থেকে আইসিটাকে উঠাতে যাবেন, বিশেষ করে যদি পেস্টিং আইসি হয়ে থাকে, তাহলে দেখবেন অনেকগুলো বল ছিঁড়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু একটা ফোন ডেড হওয়ার চান্স থাকে 95%। যদি একাধিক বল ছিঁড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটা রিপেয়ার করতে অনেক কষ্ট হয়ে যাবে প্রথম অবস্থায়। দুই একটা বল যদি উঠে যায়, সেই ক্ষেত্রে এই বলগুলো মোটামুটি ঠিক করা খুব সহজেই সম্ভব হয়। তবে যেহেতু লাইনগুলো, বলগুলো খুবই ছোট হয়, সেই ক্ষেত্রে এগুলো একাধিক বল যদি বোর্ড থেকে, মাদারবোর্ড থেকে উঠে যায়, সেই ক্ষেত্রে রিপেয়ার করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। তাই আমি বলবো বল করা তেমন একটা কঠিন না, আইসি লাগানো তেমন একটা কঠিন না, এই দুইটা কাজ একেবারেই সহজ। তবে সবচাইতে কঠিন যেটা, সেটা হচ্ছে একটা মাদারবোর্ড থেকে আইসিটাকে ভালোভাবে ফ্রেশভাবে তোলা। আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। আমি যদিও একটা ছোটোখাটো টেকনিশিয়ান, অত বেশি কাজ পারি না, বুঝি না, আমার সামান্য জ্ঞান থেকে আমি একটু আপনাদেরকে বললাম। আমার কথায় ভুল হতে পারে, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার থেকেও যারা ভালো কাজ জানে তাদের থেকে আরও ভালো কিছু শিখতে পারবেন, তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। তো এখন দেখেন, আরও একটা কথা বলতেছি, সেটা হচ্ছে আপনি যে বল করার জন্য যে বিজিএ পেস্টটা নেবেন, সেইটাকে কিন্তু অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে শুকিয়ে নেবেন টিস্যুর সাহায্যে। কারণ এই বিজিএ পেস্টটা যদি আপনার পানি পানি থাকে, তাহলে কিন্তু বলগুলো এলোমেলো একটার সাথে আরেকটা লেগে যাবে, বলগুলো পারফেক্ট কখনোই হবে না। তাই আমি বলবো যারা নতুন কাজ আইসির কাজ করতে চান, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর ইকুইপমেন্টের ব্যাপারটা আমি আরেকদিন বলবো, একেবারে সব দেখিয়ে দিব কি কি প্রয়োজন। তো আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, একটা শেয়ার করে রাখবেন। আসলে আমি বেশি কাজ জানি না, আবার বলছি, যা জানি আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার শেয়ার করতে ভালো লাগে।